Three, two, one.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে দু থেকে তিনটে গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের মাঝে আজকে শেয়ার করার আছে, তাই একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, প্রথম যে খবরটা শেয়ার করব তোমাদেরকে, গতকাল রাতেই একটি ভিডিওতে আমি জানিয়ে দিয়েছি সবার প্রথমে যে মোহনবাগান দলের প্লেয়ার সালাউদ্দিন আদনানকে চাইছে হায়দ্রাবাদ এফসি দল এবং হায়দ্রাবাদ এফসি দল আব্দুল রবিকে তার বদলে দিয়ে দেবে। মোহনবাগানের তো খুবই ইচ্ছা রয়েছে, খুবই আগ্রহ প্রকাশ করেছে যে মোহনবাগান দল আব্দুল রবিকে দলে নেবে, কিন্তু তাকে দলে নিতে গেলে হায়দ্রাবাদ এফসি দলকে দিতে হবে সালাউদ্দিনকে। এবার সালাউদ্দিনকে কিন্তু মোহনবাগান দল একদমই দিতে নারাজ রয়েছে, কারণ সালাউদ্দিনের বর্তমান পারফরমেন্স দেখে তারা আরও এটা চাইছে যা এটা প্ল্যান করে রেখেছে যে সালাউদ্দিনকে তারা মেন দলে অন্তর্ভুক্ত করবে। মানে মেন দলের অন্তর্ভুক্ত করা মানে খুব তাড়াতাড়ি হয়তো আমরা প্লেইং ইলেভেনেও দেখতে পারবো, কিন্তু সালাউদ্দিনকে ছাড়া একদমই সঠিক কাজ হবে না, ভুল কাজ হবে মোহনবাগান দলের। তো সালাউদ্দিন যে লেভেলের ফুটবলার, যে ইয়ং ফুটবলার, তাতে করে যদি এই ফুটবলারকে সুযোগ দেওয়া হয় মোহনবাগান দল কিন্তু মোটামুটি একটা ভালো প্লেয়ার পেয়ে যাবে। তাই আব্দুল রবির থেকে আমার মনে হয় সালাউদ্দিনই বেশি ইম্পর্টেন্ট। তো দেখা যাক শেষ অবধি এই আব্দুল রবিকে নেওয়ার জন্য কীভাবে কী ডিল করে মোহনবাগান দল, কিন্তু সোয়াইপ ডিলের মাধ্যমে এই ডিলটি করতে চাইছে হায়দ্রাবাদ এফসি দল। তো বন্ধুরা তো বন্ধুরা এবার নেক্সট আপডেট যেটা রয়েছে, মোহনবাগান দলের একমাত্র বিদেশি প্লেয়ার অ্যালবার্তো রদ্রিগেজ, যে নতুন মরশুম শুরু হওয়ার অনেক আগেই প্রি সিজন শুরু করে দিয়েছিল, নিজের প্র্যাকটিস কিন্তু নিজের দেশেই আগেই শুরু করেছে এই একমাত্র ফুটবলার। তারপর আমরা দেখলাম জ্যামি ম্যাকলারেন শুরু করলো, তারপর আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু আরও দুই ফুটবলার প্র্যাকটিস শুরু করে দিল। হ্যাঁ, নতুন মরশুমের জন্য আরও দুই ফুটবলার, আরও দুই বিদেশি ফুটবলার কিন্তু প্র্যাকটিস শুরু করে দিল, তারা মাঠে নামলো। সেই দুই ফুটবলার হচ্ছে টম অ্যালড্রেড এবং জ্যাসন কামিংস। টম অ্যালড্রেডও কিন্তু তার প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছেন এবং বিশেষ করে এই যে ছুটি ছিল, মানে নতুন সিজন শুরু হওয়ার আগে যে ছুটি থাকে, সেই ছুটিতে কিন্তু সবথেকে বেশি ঘুরেছে জ্যাসন কামিংস। জ্যাসন কামিংসের ইনস্টাগ্রাম পোস্ট দেখলেই তোমরা বুঝতে পারবে যে সে কতটা ঘুরেছে। এবার মেসির ম্যাচ দেখেছে, তারপর অনেক অনেক জায়গায় সে ঘুরেছে। তো সে ফাইনালি কিন্তু এখন প্র্যাকটিসে নেমে পড়লো, তার প্রস্তুতি নেওয়া সে শুরু করে দিয়েছে। এরপরে শুধু বাদ রইল ডিমিট্রি পেট্রাটস এবং নতুন বিদেশি। নতুন বিদেশি বলতে তোমরা জানো যে সেও কিন্তু প্র্যাকটিস শুরু করে দিয়েছে, মানে রবসন রবিনহোর কথা বলছি। তো এবার সবশেষে যে আপডেটটা দিয়ে আজকের ভিডিওটা শেষ করা রয়েছে সেটা হচ্ছে Well van Nijf well van Nijf এই ডাচ ফুটবলার, যার সাথে মুম্বাই সিটি এফসি দলের সম্পর্ক ছিন্ন হয়েছে, মানে মুম্বাই সিটি এফসি দল তার সাথে আর কোনো রকম চুক্তি বাড়ায়নি। তো এই ফুটবলারটিকে এবার কিন্তু সই করে নিয়েছে Cyprus top division club Anorthosis Famagusta F C. Anorthosis Famagusta F C দলে সে কিন্তু সই করে নিয়েছে। সাইপ্রাস যে দেশ রয়েছে সেই দেশের টপ ডিভিশন ক্লাবে সই করেছে, এক নম্বর লিগের একটি ক্লাবে সে সই করে নিয়েছে। তো এই ফুটবলারটিকে কিন্তু আর আইএসএলে দেখতে পারা যাবে না। খুবই ভালো একটা ফুটবলার ছিলেন। অন্যান্য দল যদি দলে নিত, যে কোনো একটি দল মুম্বাই সিটি এফসি দল বাদে, তাহলে সেরা সাইনিং হতো।